আমার শখের পাখিগুলো নিয়ে কথা বলতে আমার খুব ভালো লাগে। সবসময় ওদেরকে নিয়ে ব্যস্ত থাকতেও আমার খুব ভালো লাগে। আমি একজোড়া পাখি আনছিলাম, তো পাখি একজোড়া আনার 3-4 মাসের মধ্যেই আবার পাখিগুলো ডিম দিল। ডিম দেওয়ার পর তারা দুইটা বাচ্চা হয়েছে। এখন আমি বুঝতেছি না কোনটা ছেলে কোনটা মেয়ে, বা দুইটাই ছেলে কিনা দুইটাই মেয়ে কিনা, কিছুই বুঝতেছি না। তবে একটা জিনিস ভালো লাগে, ওরা সবাই খুব হাসি খুশিভাবে মজা করে থাকে। মজা করে থাকে এই জিনিসটা যেমন খুব ভাল লাগে, আবার ওরা যখন একসাথে খায়, তারপরে একসাথে চিৎকার চেঁচামেচি করে, সকালবেলা হই হুল্লোড় একেবারে ঘরটা মাতিয়ে রাখে। মনেই হয় না যে আমরা শহরে থাকি, মনে হয় যে গ্রামের একটা পরিবেশে আছি। একটা সময় আমার কাছে পাখি পালন করা বা পাখি বাসায় থাকা, তার জন্য সময় বের করা, তাদেরকে সময় দেওয়া, খাবার দেওয়া, পরিষ্কার করা, এগুলো এক সময় আমার কাছে খুব বিরক্ত লাগতো। তো আমি এগুলো কখনোই সাপোর্ট করি নাই। কিন্তু আমার ছেলে যখন হইলো তখন একদিন ও দোকানে গিয়ে একেবারে পাখির খাঁচার মধ্যে আঙুল দিয়ে বসে আছে যে ও খাঁচার সহ পাখি নিবে বা পাখি ছাড়াও বাসায় যাবে না, এরকম একটা ব্যাপার। সেই দিন থেকে আসলে আমাদের পাখি পালন শুরু। তো এর আগে অনেক পাখি আনছি, পাখি মরে গেছে, পাখি উড়ে গেছে, এরকম বহুত হয়েছে। কিন্তু ফার্স্ট টাইম আমার বাসায় পাখি, মানে আমি পাখি পালন করি 6 বছর, তার মধ্যে ফার্স্ট টাইম এই পাখি জোড়াই এসে আমার বাসায় ডিম দিল এবং এরপরেই বাচ্চা হলো, বাচ্চা ফুটানো শুরু করলো। তো আসলে গল্পটা হলো এই জায়গায় যে অনেকে অনেক কিছু পছন্দ করে না, কিন্তু একসময় এটা খুব ভালো লাগার জায়গা তৈরি হয়ে যায় আর ভালো লাগে। তো আমার ব্যাপারটা হয়েছে এরকম। তো ওদেরকে খাওয়ানো, পরিষ্কার রাখা, ওদের সাথে একটু গল্প করা, এই যে এই খাবারগুলো কিনে আনা, মানে সব কিছু এখন আমাকে করতে হয়। আমার ভালোই লাগে ব্যাপারটা। তার মধ্যে দুটা বিড়াল আছে, তাদেরকেও দেখাশোনা করা, খাবার রেডি করানো, খাবার দেওয়া, ওদের যত্ন করা, মানে এক কথায় সব মিলে ভালোই লাগে। মানে ছেলে মেয়েদের মতো ওদের প্রতিও একটা মায়ার কাজ করে, মায়া টান অনুভব করি। যেমন খাবার শেষ হয়ে গেলে টেনশন হয় কি খাওয়াবো বা কখন খাবার দিব, খাবারটা আনতে হবে, না থাকলে ঘরে থেকে দিতে হবে, এই সব মিলাইয়া ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।